হযরত আনাস ইবনে মালিক বলছেন, আজ তোমরা কোনো কোনো কাজকে চুলের চেয়ে ছোট্ট তুচ্ছ মনে করছো, অথচ আমরা রসুলুল্লাহর যুগে তাকে শাস্তিযোগ্য অপরাধ মনে করতাম। নারী সমাজের মধ্যে তারপরও দেখা যায় যে ছোট ছোট মন্দ স্বভাব ও পাপ কাজ তাদের জীবনে জড়িয়ে যায়। যে নারী সমাজের অনেকের ভেতর পরচর্চা, পরশ্রীকাতরতা ও হিংসার প্রবণতা দেখা যায়। যে কোনো কিছুতে অপরের বিষয়ে বিষয়ে হিংসায় ফেটে পড়া, পরচর্চা করা, গীবত করা, কারো দুর্নাম করা, এটা যেন তাদের নিত্য একটা বদ স্বভাব, মন্দ স্বভাবে পরিণত হয়েছে। একটু বড় করে বলুন নাউজুবিল্লাহ। এবং এছাড়াও সময় ও অর্থ অপচয় করা তাদের জন্য একটা মামুলি বিষয়, সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাদের অনেককে দেখা যায় যে টিভি সিরিয়ালের মতো অর্থহীন কাজে রাতের পর রাত, দিনের পর দিন, বর্তমান সময়ে তো আরও বড় কঠিন পরিস্থিতির আমরা মুখোমুখি হচ্ছি। সোশ্যাল মিডিয়া প্রত্যেকের পরিবারের সদস্যদের, সেটা পুরুষ সদস্য হোক নারী সদস্য হোক, প্রত্যেকের স্মার্টফোনে দেখা যাচ্ছে যে অনলাইন যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সবগুলো তারা সেখানে অ্যাড্রেস করে রেখেছেন এবং সেখানে তারা এত বেশি ব্যস্ত হয়ে গেছেন যে পরিবারের দিকে নজর দিতে তাদের কোনো খবরও নাই। অথচ এই কাজগুলো তাদেরকে ইহকালেও ক্ষতিগ্রস্ত করছে আর পরকালেও কি করবে, ক্ষতিগ্রস্ত করবে। তা আমরা মনে করছি এটা স্বাভাবিক বিষয়, ছোটোখাটো গুনাহের কাজ, এটা এত বেশি বড্ড বিষয় নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে সাড়ে চোদ্দশো বছর আগে নারী জাতিকে সতর্ক করেছেন যে গুনাহ ছোট হলেও সেটাকে ছোট মনে করবে না। তোমার দৃষ্টিতে হয়তো ছোট হতে পারে, কিন্তু করতে করতে সেটা আর ছোট থাকবে, সেটা বড় গুনাহ হয়ে যাবে, কবিরা গুনাহ হয়ে যাবে। এবং সেটাতে যখন বান্দা অভ্যস্ত হয়ে যাবে তখন তাকে সেখান থেকে বিরত করাটা বড় কঠিন কাজ হয়ে যাবে। আমার পেয়ারা রসুল সহিহ ইবনে মাজা শরীফের তিন হাজার চারশত চল্লিশ নম্বর হাদিসে পাক আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে বিশ্বের সমস্ত মুমিন নারীদের উদ্দেশ্যে বলেছেন, ইয়া আয়েশাতু ইয়াকে ওয়া মুহাক্কারাতিল আমাল ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবান। আমার পেয়ারা রসুল বলেন, হে আয়েশা, আমল বিনষ্টকারী ছোট গুনাহ থেকেও বেঁচে থাকো। আমল বরবাদ করে দেয় এমন হাকির ছোট তুচ্ছ মনে করছো তুমি যেটাকে তোমার দৃষ্টিতে, এমন কাজ থেকেও বিরত থাকো, কেননা আল্লাহ তা প্রত্যাশা করেন। আল্লাহ চান বান্দা কবিরা গুনাও করবে না, বান্দা সগিরা গুনাও করবে না, সর্বসময়ে বান্দা আল্লাহকে রাজি করার মধ্যে ব্যস্ত থাকবে। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।
সেজন্য আমরা কোনো মন্দ অভ্যাস বা পাপকে গুরুত্ব দেব না, কারণ এর পরিণতি অনেক ভয়াবহ হয়ে যাবে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, সহিহ বুখারীর তেষট্টি নম্বর হাদিসে পাক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলছেন, আজ তোমরা কোনো কোনো কাজকে চুলের চেয়ে ছোট্ট তুচ্ছ মনে করছো, অথচ আমরা রসুলুল্লাহর যুগে তাকে শাস্তিযোগ্য অপরাধ মনে করতাম। আজ অনেক গুনাহ আমাদের চোখের সামনে হচ্ছে, আমরা সেটাকে গুরুত্বই দিচ্ছি না, আমরা সেটাকে অবহেলা করে স্কিপ করে চলে যেতে চাচ্ছি। এখন স্কিপ করে আমি না চলে যাচ্ছি, মনে করছি যে এটা তেমন কোনো ব্যাপার না। আজকে এমন অনেক মানুষকে দেখা যায়, সেটা পুরুষ হোক আর নারী হোক, গুনাহ করে আবার অহংকারও করে যে লিখে দিয়েছি, তার জীবনের বারোটা বাজিয়ে দিয়েছি, তার বিরুদ্ধে বলে দিয়েছি, তার অমুক কাজে বাধাগ্রস্ত করে দিয়েছি। অথচ মানুষের স্বাভাবিক জীবনে কারো ক্ষতি করা, কারো এগিয়ে যাওয়ার পথকে রুদ্ধ করা, এটা কি হালাল হবে নাকি হারাম? একটু কথা বলেন, হারাম হবে। তাহলে এই হারামের কাজকেও মানুষ আনন্দের, গর্বের, অহংকারের বাহন বানিয়ে নিয়েছে। তার ভেতরে এই অনুভূতিটা আসছে না যে কেউ না জানলেও যার বান্দা হিসেবে আমি দুনিয়াতে পরিচয় নিয়ে বেড়াচ্ছি, দুনিয়ার ভূপৃষ্ঠের উপরে পদচারণা করছি, ওই মালিকের রেজিস্টারের মধ্যে দুই কাঁধের ফেরেশতা আমার মন্দ কর্মগুলো নজরদারিতে রেখেছে কিনা? রেখেছে। কিন্তু আমরা আপনার সে অনুভূতিটা আমরা হারিয়ে ফেলেছি। রবের দরবারে দোয়া করি রব্বুল আলামিন আমাদের বোনদেরকে এবং আমরা যারা মুসল্লি আমাদের ভাইদের সবাইকে ছোট ছোট গুনাহ থেকেও বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।